এটা হলো ফকির বংশ। এডিয়ে মিলা সিএনজির ভিতরে আগে হাতুড়ি দিয়া বাইরে আইছে, বাইরে পাও বাইঙ্গা ফেলাইছে। তখন আমার ভাই পায়ে ধরছে যে ভাই তোরা আমার একবারে মাইরা হালাইস না, তখন আমি পায়ে ধরে কই তগর কোলে পিঠে নিয়ে মানুষ করছি, আমি কি অপরাধ করছি, আমারে পঙ্গু বানায় রাখ ভাই, আমার মাইরা হালাইস না। তখন আমার ভাই বউ যায় পাও হাইটপা ধরছে যে ভাই মাপ চাই, আনের ভাইয়ের জীবন ভিক্ষা দেন, সিফাতের আর ইয়ের কেরা পালবো, জেসমিনের কেরা পালবো, কেরা কি করব, আমরা গরিব মানুষ। তখন আমার ভাই বউয়ের সুজা লাথি দেওয়া রোটের মধ্যে ফালাইয়া দিছে। ফালাইয়া দেওয়ার পরে আমার ভাই বউয়ের হাসানুর বলছে যে ওরা হাতুরের বাড়ি দেওয়া গে, ওরে ঘুরা করা গে, শালির গুড়া করা গে। তখন হাতুর দিয়ে আমার ভাই বউয়ের তিনটা বাড়ি দিছে, হাতে দুইটা দিছে আর পায়ের গিরার কাছে একটা বাড়ি দিছে। এই মুহূর্তে আমার ভাই সিএনজির থেকে করে হাত দিয়া ধাক্কা দিয়া নিচে।